নমস্কার, ইত্যাদি ইত্যাদি চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি দুটো রান্না করে দেখাবো, সাধারণ রান্না, ilish macher matha দিয়ে kochu shak আর kanch Kala আর ইলিশের পাতলা ঝোল। আমি প্রথমে মাথা আর মাছগুলো আলাদা আলাদা করে ভেজে তুলে নিয়েছি, কাঁচকলাগুলোও কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি আমি আগে থেকেই এই কচু শাকগুলো। কাঁচকলার আলুগুলো একটু ভেজে নিয়ে কড়াই তেল দিয়ে একটু kaloji re আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপর ওতেই জল দিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে ওর ভিতরে নুন আর সামান্য হলুদ দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপর ঝোলে ভালো বলক আসলে আমার ভেজে তুলে রাখা কাঁচকলাটা আর একটু আলুও দিয়েছিলাম, দিয়ে দেব। তারপর ভেজে রাখা মাছগুলোও একে একে দিয়ে আমি একটু ফুটিয়ে নেব। বেশিক্ষণ অপেক্ষা করব না। তারপর একটু ঢাকা চাপা দিয়ে jeere Guru দিয়ে আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন থেঁতো ফোড়নে দিয়ে সামান্য নারকেল বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আগে থেকে সেদ্ধ করে নেওয়া কচু শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে রাখা ilish macher matha দিয়ে একটু ঘাঁটা নাটা করে নিলেই তৈরি ilish macher matha দিয়ে কচু শাকের recipe. তাহলে আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।